ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার শিকার ফিলিস্তিনির গাজার বাসিন্দারা এখন চরম দুর্ভিক্ষের শিকার। অবর্তু থেকে প্রতিনিয়ত মারা যাচ্ছে মানুষ। শিশুদের অবস্থা আরও শোচনীয়। প্রতিনিয়ত মৃত্যুকে বরণ করে নিচ্ছে গাজার এসব শিশুরা। এরই মধ্যে গাজায় আকাশপথে শনিবার ত্রাণ বিতরণের সময় প্যালেট পড়ে মোহান্নাদ জাকারিয়া ঈদ নামে পনেরো বছর বয়সী এক ফিলিস্তিনি কিশোর নিহত হয়েছে। অন্তত আরও এগারো জন ফিলিস্তিনি অনাহারে মারা গেছেন। যুদ্ধ শুরুর পর থেকে শুধু অনাহারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো বারো জনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার সারা গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত সাতচল্লিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত জিএইচএফ পরিচালিত স্থানে ত্রাণের জন্য জড়ো হওয়া বহু মানুষও রয়েছেন। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজা সিটি দখলের ইসরায়েলের সাম্প্রতিক ঘোষণাকে কেন্দ্র করে সাপ্তাহিক ছুটির দিনে বৈঠক ডাকতে যাচ্ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। পতাকা সারথি, বাংলাদেশ।